Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Geography. তোমাদের প্রত্যেককে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই এবং সেই সঙ্গে জানাই আজকে এই মুহূর্তে যে ভিডিওটা আমি করতে চলেছি কিছুক্ষণ পূর্বেই আনার কথা ছিল, কিন্তু একটা কারণবশত আনতে পারিনি। আজকে এই মুহূর্তে যেটা আলোচনা করছি সেই বিষয়টা হচ্ছে গতকাল মহামান্য কলকাতা হাইকোর্ট হাইকোর্ট যে ডব্লিউবিজেইর যে মেধা তালিকা প্রকাশ ছিল সাতই আগস্ট, সেটাকে কিন্তু এবং সেটা রাজ্য সরকার কীভাবে করছিল না, যে নতুন একশো চল্লিশটা জনজাতির ওবিসি লিস্ট প্রকাশ করেছিল, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি ভাগ করে দিয়ে সেই নতুন ওবিসি লিস্ট অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করতে চেয়েছিল WBJEE. সেটাকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি সেটাকে বাতিল করে দেন এবং বলেন যে আমি এইভাবে করতে দেবো না। আগের যে ছেষট্টিটা জনজাতি ছিল সেটা ধরেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করতে বলেন, সেটা আগামী পনেরো দিনের মধ্যে। এবার সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে উচ্চশিক্ষা দপ্তরে একটা বৈঠক ছিল এবং সেখান থেকে শিক্ষামন্ত্রী কি জানিয়েছেন সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো এই WBJEE নিয়ে। ব্রাত্যবাবু পরিষ্কার জানান যে জানি না যে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কলকাতা হাইকোর্ট কীভাবে এই ধরনের রায় দিতে পারে। তিনি খুব বিস্মিত হয়েছেন বা অবাক হয়েছেন এই বিষয়টা নিয়ে এবং এটাও তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই বা খুব দ্রুত WBJEE merit list এবং কলেজ কলেজের যে মেরিট কলেজ অ্যাডমিশন হয়েছিল এবং তার মেরিট লিস্ট প্রকাশটা খুব তাড়াতাড়ি সেটা প্রকাশিত হবে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি, রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের এই যে সিঙ্গেল বেঞ্চের যে রায়, এই রায়টাকে তারা চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে না গিয়ে তারা সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে চলে চ্যালেঞ্জ জানিয়ে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এটাই আজকের সবচেয়ে বড় খবর যে রাজ্য সরকার গতকালের যে হাইকোর্টের ডিসিশন বা রায়টাকে মেন রায়টাকে কেমনভাবে নিল এবং তার পরিপ্রেক্ষিতে কী প্রতিক্রিয়া করলো সেটাই আজকের প্রতিপাদ্য বিষয় ছিল, আমার উপস্থাপনার মূল বিষয় ছিল। তাহলে গতকালের রায় রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আজকে কিন্তু রাজ্য সরকার উচ্চশিক্ষা উচ্চশিক্ষা দপ্তর কিন্তু একটা বৈঠক বসেছিল এবং সেই বৈঠকে এটাই সিদ্ধান্ত হয়েছে যে তারা সুপ্রিম কোর্টে যাবে। আজকের এই ভিডিওর উপস্থাপনার মূল বিষয়বস্তু এটাই ছিল। তাই আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয়, তোমাদের কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো পায়। তো ভালো থেকো।